দু হাজার বাইশ সালে নদিয়ার বেথুয়া এলাকায় উত্তরপ্রদেশ থেকে একটি কন্টেনার আসছিল। তিনটি গাড়িতে নজন ব্যক্তিকে হিরোইন এবং অন্যান্য সরঞ্জাম সহ এসটিএফ গ্রেপ্তার করে। অভিযানে ঊনপঞ্চাশ দশমিক এক কেজি হিরোইন উদ্ধার হয়, যার বাজার মূল্য একশো কোটি টাকার উপরে। দু হাজার বাইশ সালে এই নজনকে গ্রেপ্তার করে, পরবর্তীতে আরও একজনকে গ্রেপ্তার করে এসটিএফ। এতদিন তারা জেল হেফাজতেই ছিল।
Rupees.
নজনের দশ জনের ভেতরে বিষয়টা কোন থানার ছিল এবং কি কেসে তারা জড়িত ছিল যদি বলেন।
এটা আমার মতে ওয়েস্ট বেঙ্গলের আমার স্মরণাতীত কালের সব থেকে বড় নারকোটিক বাস্ট। এটায় উনপঞ্চাশ পয়েন্ট এক কেজি হেরোইন এবং তিনশো ছিয়ানব্বই litre controlled substance, that is acetic anhydride ধরা পড়ে। এটা এসটিএফ মামলাটা স্টার্ট করে এবং সেটা একটা সোর্স ইনফরমেশন পেয়ে ওরা বেথুয়াডহরির সলি বামনডাঙ্গার কাছে একটা কন্টেনার আসছিল ইউপি থেকে এবং এখান থেকে তিনটে গাড়ি গেছিল। সেখানে কৃষ্ণনগরের কিছু লোক ছিল, আশেপাশের এরিয়ার কিছু লোক ছিল মালটাকে কন্টেনার থেকে নামানোর জন্য, এবং তখন এসটিএফ এদের ধরে, নজনকে স্পটে পায়। তিনটে গাড়িতে নজন ছিল এবং কন্টেনারে দুজন ছিল। এই দুজন হচ্ছে ইউপির বাসিন্দা এবং বাকিগুলো হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। আমাদের কৃষ্ণনগরেরও কিছু ছেলে আছে, কৃষ্ণনগরের আশেপাশেরও কিছু ছেলে আছে এবং সেখান থেকে ওই উনপঞ্চাশ পয়েন্ট এক কেজি হেরোইন, যার বাজার মূল্য একশো কোটি টাকার ওপরে, শুধু হেরোইনের বাজার মূল্য। সে কারণে আমার মনে হয় স্মরণাতীত কালের মধ্যে এটা সব থেকে বড় ওয়েস্ট বেঙ্গলের নারকোটিক বাস্ট। এবং Special Task Force West Bengal Anti Narcotic Force, সে তারা এই মামলাটায় অসাধারণ তদন্ত করেছে এবং এন্টায়ার এসটিএফ টিমের প্রশংসাটা এসটিএফ টিমের প্রাপ্য।
দু হাজার বাইশ সালের পনেরো পাঁচ তারিখে এরা ধরা পড়ে এবং তখন থেকে এরা ভেতরে ছিল। অনারেবল কোর্ট বহুবার এরা জামিনের জন্য যায়। অনারেবল কোর্ট এই মামলার এত গুরুত্ব দেখে তাদের জামিন রিজেক্ট করেন এবং এই আজ অবধি তারা কাস্টডিতেই ছিল। এদের কাস্টডি ট্রায়াল হয় এবং আজকে ট্রায়াল শেষে মাননীয় বিচারপতি সোমনাথ চক্রবর্তী মহাশয়, আমাদের স্পেশাল এনডিপিএস কোর্টের বিচারক, তাদেরকে দোষী সাব্যস্ত করেন এবং সরকার পক্ষ থেকে সব থেকে বেশি সাজা চাওয়া হয়েছিল, যেটা এনডিপিএস অ্যাক্টের কুড়ি বছর সাজা। অনারেবল কোর্ট সেই সাজাই দিয়েছেন কেসের গুরুত্ব বিচার করে, কারণ উনপঞ্চাশ কেজি হেরোইন একটা সমাজকে ধ্বংস করার পক্ষে যথেষ্ট। সমাজের সুদূর প্রসারীর এফেক্ট কথা ভেবেই আমাদের মাননীয় আদালত এদের সর্বোচ্চ সাজার শাস্তি দিয়েছেন। প্রত্যেকের কুড়ি বছরের সাজা হয়েছে এবং এক লক্ষ টাকা করে প্রত্যেকের জরিমানা হয়েছে। নজন আসামিকে আজকে সাজা দিয়েছে।
আর একজন আসামি কি হলো?
আর একজন আসামি যে তাকে স্পট থেকে ধরা হয়নি, তাকে ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটিসের জন্যে ধরা হয়েছিল। তার ক্ষেত্রে মাননীয় আদালত মনে করেছেন যে তার ক্ষেত্রে প্রমাণ যথেষ্ট নয়, তাকে মাননীয় আদালত খালাস দিয়েছেন।
যে নামগুলো জানা আছে?
এদের নামগুলো জানা আছে।
নামগুলো হয়তো বা- পরে লিখে নিলাম।
হ্যাঁ, নজন আসামি তো আমি এখন বলতে পারি।
আহ, দাদা নাম না- না দাদা, নামটা, তোমার পরিচয়টা বলে দাও।
আমার নাম সুবেদী সান্যাল, আমি Special Public Prosecutor, Special Task Force, West Bengal.